আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বালুসাই মিষ্টির জন্য এখানে দেড় কাপ পরিমাণ ময়দা, এক চামচ বেকিং পাউডার এবং হচ্ছে তেলের সাথে ঘি মিক্সড করে ময়দাগুলো মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে ভালো করে মেখে ডো তৈরি করে নেব। তারপর ডোটা আমি রেস্টের জন্য দশ মিনিট রেখে দেব। দশ মিনিট রেস্ট হয়ে গেলে আমি বালুশাহী তৈরি করে নেব হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বালুশাহীগুলি তৈরি করছি। একটি পাত্রে উষ্ণ গরম তেল নিয়ে বালুশাহীগুলো দশ পনেরো মিনিট পর্যন্ত ভালো করে ভেজে নেব। অপর একটি পাত্রে আমি শিরার জন্য এক কাপ চিনি এবং সমপরিমাণ পানি দিয়ে ভালো করে শিরা তৈরি করে নেব। শিরা হয়ে গেলে।